বারো লাখ টাকার ছাগল কিনে ভাইরাল হওয়া মুশফিকুর রহমান ইফাতের বাবা হিসেবে উঠে এসেছে রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের নাম। যদিও ইফাতের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন তিনি। এমত অবস্থায় প্রশ্ন উঠেছে, ইফাতের আসল বাবাকে বা ইফাতের আসল পরিচয় বা কি? মতিউর রহমান দাবি করেন, ইফাত নামে তার কোনো ছেলে নেই, এমনকি আত্মীয় বা পরিচিত নন ইফাত। তার একমাত্র ছেলের নাম তৌফিকুর রহমান। একটি গোষ্ঠী তার বিরুদ্ধে অপপ্রচার করছে বলেও জানান তিনি। এ বিষয়ে পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগের সহায়তা চেয়ে আইনি পদক্ষেপে যাচ্ছেন বলেও জানান এই এনবিআর কর্মকর্তা। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি ও নাম ব্যবহার করায় তিনি বিব্রত এবং বিষয়টি নিয়ে আইনি পদক্ষেপে যাবেন বলে জানান মতিউর রহমান। তবে ফেনী দুই আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী গণমাধ্যমকে জানিয়েছেন, ইফাত তার মামাতো বোনের সন্তান আর মতিউর রহমানই তার বাবা। অন্যদিকে মুশফিকুর রহমান ইফাত যে মোবাইল নম্বরটি ব্যবহার করতেন সেটি তোলা হয়েছে তার মায়ের জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে। সেখানে শাম্মী আক্তারের স্বামীর নামের জায়গায় রয়েছে মতিউর রহমানের নাম। বাড়ির যে ঠিকানা ব্যবহার করা হয়েছে সেটিও ধানমন্ডির আট নম্বর সড়কের একচল্লিশ নম্বর বাসার। এদিকে মঙ্গলবার দুপুরের পর থেকেই খোঁজ নেই ইফাতের, মোবাইল ফোনটিও বন্ধ। এর মধ্যে দেশ ছেড়েছেন তিনি এমন গুঞ্জন উঠেছে। তবে তথ্যমতে এনবিআরের সদস্য মতিউর রহমান দুটি বিয়ে করেছেন। প্রথম স্ত্রীর নাম লাইলা কানিজ, যিনি বর্তমানে নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান। তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। অন্যদিকে দ্বিতীয় স্ত্রীর সন্তান মুশফিকুর রহমান ইফাত। ফেসবুকে বাবা মতিউর রহমানের সঙ্গে ইফাতের যুগলবন্দি বেশ কয়েকটি ছবিও দেখা গেছে। আব্দুল্লাহ নোমান, আমার সংবাদ, ঢাকা।